হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতে যাচ্ছি কই মাছের ভুনা। তো প্রথমে আমি কই মাছটাকে ফ্রিজ থেকে আনফ্রিজ করে নিয়েছি এবং সুন্দর করে মশলা, হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি সঙ্গে। দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে, মাছের মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। এরপর মাছটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিয়েছি এবং ভাজার পরে সেগুলোকে আবার হালকা পেঁয়াজ দিয়ে ভুনে নিয়েছি। এরপরে আমি সঙ্গে বেগুন ভাজিও করেছি। বেগুন চাক ভাজিটা আমাদের বাসায় মোটামুটি সবাই খুব পছন্দ করে। আর সিম আলু ভাজি করেছিলাম সর্ষে বাটা দিয়ে। সিম আলু সর্ষে বাটা দিয়ে এত স্বাদ লাগে বলার মতো না। এটা আমরা যখন হোস্টেলে ছিলাম, আমাদের এক বান্ধবীর মা রান্না করে দিতেন, আর আমার বান্ধবীটা সবসময় নিয়ে এসে ফ্রিজ করে রাখতেন, কারণ হোস্টেলে খাবার দাবার ভালো ছিল না। ফ্রিজ থেকে বের করে করে আমরা যখন খারাপ খাবার হতো তখন আমরা একটু একটু করে ভাতের সাথে সেই সর্ষে সিম দিয়ে যে রান্না করাটা মজার টেস্টি যে খাবারটা, সেটা আমরা হচ্ছে বের করে করে একটু তরকারি দিয়ে ভাতগুলো খেতে পারতাম। আদারওয়াইজ হোস্টেলে খাবার দাবার খারাপ থাকার কারণে খাবারের খুব কষ্ট হতো। আর আমার ওই বান্ধবীটার নাম ছিল জলি এবং ওই আন্টি অনেক ভালো মন মানসিকতার ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।